ঈদের দিন বোনকে দেখা করতে গিয়ে পথ দুর্ঘটনায় মর্মান্তিক পরিণতি দু ভাইয়ের ঈদের খুশির দিনেই এক নিমেষে গ্রামে এলো দুঃখের খবর বোনকে দেখা করতে যাওয়ার পথে একই পরিবারের দুই ভাইয়ের পথ দুর্ঘটনায় মৃত্যু হলো নানুরের সুচপুর গ্রামে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি বোলপুর মহকুমা হাসপাতালে আরও এক ভাই বীরভূমের নানুরের সুচপুর গ্রামের বাসিন্দা নেপাল শেখের দুই ছেলে চাঁদ শেখ বয়স সতেরো ও লুডু শেখ বয়স একুশ ও তাদের কাকার ছেলে কাউসার শেখকে নিয়ে একটি মোটর তিনজন চেপে ঈদের দিনে বোনের বাড়ি যাচ্ছিল বোনকে দেখা করার জন্য তার আগেই পথ দুর্ঘটনায় মৃত্যু হলো চাঁদ শেখ ও লুডু শেখ দুই ভাইয়ের আশঙ্কাজনক অবস্থায় বোলপুর মহকুমা হাসপাতাল ভর্তি কাউসার শেখ পরিবার সূত্রের খবর চাঁদ শেখ ও লুডু শেখ তারা দুই ভাই এবং তাদের সাথে ছিল তার কাকার ছেলে কাউসার শেখ ঈদের জন্য চেন্নাই থেকে আজ শনিবার সকালেই বাড়ি ফেরে তারপর ঈদের জন্য বোলপুর থানার সুনসাত গ্রামে বোনের বাড়ি যাওয়ার পথে নানুরের ব্রাহ্মণখণ্ড গ্রামের কাছে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয় একটি মোটরসাইকেলে তিনজন থাকার কারণেই তিনজনেই জখম হয় তাদেরকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে লুডু শেখ ও চাঁদ শেখকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা এবং তার কাকার ছেলে কাউসার শেখ আশঙ্কাজনক অবস্থায় বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ঈদের খুশির দিনেই নানুরে সুচপুর গ্রামে এলো এমনই দুঃখের খবর এই ঘটনায় পুরো গ্রাম জুড়ে নেমে এসেছে শোকের ছায়া আজ শনিবার মৃতদের ময়নাতদন্ত করিয়ে পরিবারের সমস্ত রকম পাশে থাকার আশ্বাস দিয়েছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ কোরবানি নামাজ পড়ে পড়া খাওয়া করে বেরিয়েছিল বোনের বাড়ি গেছিল বোনের বাড়ি হয়েছে সংসার কিছু নাস্তা দিতে গেছিল ওই যাওয়ার পথে এই দুর্ঘটনাটা ঘটেছে দুই ভাই এখানে মৃত্য হয়েছে অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে আর একটা ভাই গেল আর একটা ভাই সে আছে সে এখন পর্যন্ত মৃত্যুর সাথে পাঞ্জাল হচ্ছে একটা গাড়িতেই ছিল আর অন্যজন আর একটা গাড়ি ছিল সে এসে মেরেছে তাদের কোনো খোঁজ পাওয়া যায় না তাদের একটা গ্ল্যামার গাড়ি ছিল মোটরসাইকেল মোটরসাইকেলে হয়েছে স্পটে ডেট হয়েছে এক ভাই আর একটা ভাই লিজে যেতে সেও মারা গেছে গাড়িতে আর একটা ভাই সিয়ান এখন ভর্তি হয়েছে সে এখন সাথে পাঞ্জাল লাগছে

না না একটা ভাই ছিল একটা ভাই ছিল বড়টা চেন্নাই থেকে যে চেন্নাই ওর নাম লুডু শেখ আজকে নটার সময়তে নেমেছে ট্রেন লেট ছিল বারো ঘন্টা আজকে নেমেছে দিন নটার সময়তে মানে আজকে কুরবানির দিনই আজকে পরপনের বাড়ি গেছিল একজনের নাম লুডু একজনের নাম লুডু শেখ একজনের নাম একজনের নাম চাঁদ শেখ আর একজনের নাম কলিম শেখ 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 পরস ভাই তিন ভাই ওরা আমার নাম তুফান শেখ আমি ছেলে চাচা হয়েছি দেখুন আমরা বারবার বীরভূম জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবং প্রশাসনিক দপ্তরে আর বিধায়ক পাশে আছেন অঞ্চলের প্রধান ম্যাডামও আছেন অঞ্চল সভাপতি আছে আমরা বারবার যে বিষয়টা সতর্ক করেছিলাম আমাদের মৌলানা মহাজেন্দ্রের নিয়ে ব্লকে কিন্নাহার থানাতে মিটিং করে যে এই পবিত্র ঈদ উল বলুন ঈদুল ফেতর বলুন বা বাঙালিয়াতে বারো মাসে তেরো পার্বণ সেই পার্বণে আমাদের ইয়াং জেনারেশন নবযৌবন তারা অতি উৎসাহিত হয়ে তারা মোটর মোটরসাইকেল চালায় সেটাকে নিষেধ করার জন্য বলেছিলাম কিন্তু সেটাই হয়ে দাঁড়ালো সেই ঘটনাটাই ঘটল আমাদের সুঁজপুর গ্রামে আজকে নেপাল শিখের দুই ছেলে তার মধ্যে একজনের বয়স সতেরো বছর পাঁচ মাস আর একজনের বয়স একুশ বছর মাস সে চেন্নাই থেকে বাড়ি ফিরেছে অর্থাৎ ভাই যার বছর এবং ওর একটা কাকার ছেলে কাউসার সে বর্তমানে সিয়ান হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঙ্গা লড়ছে আর এরা দুজন স্পট ডেথ হয়ে গেছে মোটর নিয়ে এরা এর বোনের বাড়ি যাচ্ছিল বোনকে দেখা করতে অবশ্যই দ্রুত মোটর মোটরসাইকেল চালিয়েছে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে এবং কোনো একটা গাড়ির সঙ্গে ধাক্কা লেগেছে পরিবারটার অবস্থা বুঝতে পারছেন কোন জায়গায় গেছে এই আপনাদের মাধ্যমে এখনো এখনো সমস্ত ধর্মের মানুষের কাছে আমরা এ বার্তায় দেবো আপনারা পরিবারে যারা গার্জেন আছে অভিভাবক আছেন আমাদের ইসলাম ধর্মে যারা মৌলানা মোয়ার্জেন্ট আছেন অন্যান্য ধর্মের যারা পুরোহিত থেকে শুরু করে ব্রাহ্মণরা আছেন তারা সকলেই আপনাদের নিজের নিজের ধর্ম গুরু হিসাবে এরিয়ার মানুষকে সচেতন করুন এবং আমাদের পরিবারের ছেলেরা তারা যেন অতি উৎসাহিত হয়ে আনন্দের দিনে নিরানন্দের কারণ হয়ে না দাঁড়ায় এবং দুটো গুরুতে মোটরসাইকেল চার চা গাড়ি না চালায় সেদিকে লক্ষ্য রাখুন আজ ভাবুন এই যে নেপাল শেখের পরিবার তার দুই ছেলে এক মেয়ে দুটো ছেলে দুটো ছেলেই অকালে তার কাছ থেকে চলে গেল সবতই এরিয়ার মানুষের মধ্যে দেখতে পাচ্ছেন একটা শোকের ছায়া নেমে এসেছে এরিয়ার মানুষের সকলেই ওই পরিবারটা পাশে আছে সমবেদনা জানানোর জন্য এবং রাজ্য সরকারের পক্ষ থেকে আমি এবং বিধার্থ শুরু করে অঞ্চল প্রধান শুরু করে অঞ্চল প্রধানে এই গ্রামেই বাড়ি এবং অঞ্চল সভাপতি আমরা সকলেই রাজ্য সরকারের যে সুবিধাগুলো আছে প্রত্যেকটি সুবিধা ওই পরিবারকে পাই দেবার আশ্বাস করছে এবং পরিবারের পাশে থাকার জন্য আমরা সংকল্পবদ্ধ আজকেই দুপুরের দিকে এরা বাসা হয়ে সোনসদ গ্রামে ওর বোনের বাড়ি যাচ্ছিল সেই সময় ব্রাহ্মণের কাছে ব্রাহ্মণখণ্ড গ্রামের কাছে এই দুর্ঘটনাটাই ঘটে দুজন দুই ভাই স্পর্ডে আর বাকি যে কাউসার বলে ছেলেটা আছে এর কাকার ছেলে ওর বাবার নাম কালো শেখ সে বর্তমানে তার বয়স বাইশ বছর সে বর্তমানে সিয়ন হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সেও আশঙ্কাজনক অবস্থায় সিয়ান হসপিটালে আছে